সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি দীপ্ত কৃষি সংলাপে। Deepto Krishi Songlap powered by Kazi Farms, co sponsored by A R Malik Seeds. আমরা প্রতি সপ্তাহে নতুন নতুন বিষয় নিয়ে কথা বলে থাকি, নতুন নতুন অতিথি আসেন এবং তারাও কিন্তু আলোচনা করে থাকেন বিভিন্ন বিষয় নিয়ে। আমরা আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বাংলাদেশের বীজ ব্যবসায়ের একটি অন্যতম প্রধান উপাদান, সেটা হচ্ছে Tropical Seeds বা ট্রপিক্যাল অঞ্চলের বীজ। এবং বাংলাদেশে ট্রপিক্যাল অঞ্চলের যে বীজের উদ্ভাবন করেন বা প্রচলন করেন তিনি হচ্ছেন একজন খ্যাতনামা বীজ উদ্যোক্তা, যার নাম হচ্ছেন সাইমন ন্যান গ্রুটস, এবং তিনি প্রতিষ্ঠা করেন ইস্ট ওয়েস্ট সিড বাংলাদেশ, যেটা একটি আন্তর্জাতিক কোম্পানি এবং বাংলাদেশের কার্যক্রম চলছে, পৃথিবীর অন্যান্য জায়গাতেও আছে।
ডক্টর সাইমন এন গ্রুট বীজ শিল্পে একজন ডাচ ভিশনারি লিডার, যিনি বদলে দিয়েছেন প্রান্তিক থেকে মাঝারি আকারের কৃষকদের জীবন তাদেরকে গুণগত মানের বীজ প্রাপ্তির মাধ্যমে। তিনি প্রথম উষ্ণমণ্ডলীয় অঞ্চলের সবজির হাইব্রিড জাতের উদ্ভাবন ও বাণিজ্যিকীকরণ করেন। কৃষি ও কৃষকের কল্যাণে উনিশশো বিরাশি সালে তিনি প্রথম ফিলিপাইনে ইস্ট ওয়েস্ট সিডের পদযাত্রা শুরু করেন। বিশ্ব কৃষি ও খাদ্যে অভূতপূর্ব অবদানের জন্য ডক্টর সাইমন গ্রুট দুই হাজার উনিশ সালে বিশ্ব খাদ্য ওয়ার্ল্ড ফুড প্রাইজ পুরস্কারে ভূষিত হন। প্রায় দীর্ঘ সময় ধরে উচ্চমানের হাইব্রিড সবজির বীজ ও বাংলাদেশের কৃষিখাতে এক নীরব বিপ্লব সৃষ্টি করেন তিনি। এই কিংবদন্তি উনিশশো চৌত্রিশ সালের পঁচিশ অক্টোবর নেদারল্যান্ডের এনখিউজেনে জন্মগ্রহণ করেন। সম্প্রতি জুলাই ছয় দুই হাজার পঁচিশ সালে তিনি তার জন্মভূমিতেই প্রয়াত হন। দীপ্ত কৃষির পক্ষ থেকে প্রয়াত এই কিংবদন্তির প্রতি অতল শ্রদ্ধা।
সেই প্রতিষ্ঠানের কান্ট্রি ম্যানেজার মোস্তফা কামাল, উনি আমাদের সাথে স্টুডিওতে আজকে উপস্থিত আছেন। আমরা মোস্তফা কামাল সাহেবের কাছ থেকে জানতে চাইব, আপনারা যদি আপনাদের প্রতিষ্ঠানের এই প্রেক্ষাপটটি আমাদেরকে একটু বলেন এবং কিভাবে আপনাদের এখানে কাজ চলছে, একটি আন্তর্জাতিক কোম্পানি বাংলাদেশে কিভাবে কাজ করছে সে বিষয়টি যদি আমাদেরকে একটু বলেন তাহলে খুব ভালো হয়।
ধন্যবাদ আপনাকে। ইস্ট ওয়েস্ট সিড, একটু পিছনে ফিরে আমাকে বলতে হয় বাংলাদেশের আগে। ইস্ট ওয়েস্ট সিড একটি global company. East West Seed শুরু করেছিল যাত্রা উনিশশো বিরাশি সালে এবং এর প্রথম যাত্রা হয়েছিল ফিলিপিন্সে। তখন ডক্টর সাইমন গ্রুট ফিলিপিন্সের সাথে জয়েন্ট ভেঞ্চারে স্টার্ট করেছিল। পরবর্তীতে তাদের অবজেক্টিভ ছিল যে কিভাবে ইস্ট ওয়েস্টের ট্রপিক্যাল ভেজিটেবলস হাইব্রিড বা ট্রপিক্যাল কমার্শিয়াল ভেজিটেবলস মাঠে নিয়ে আসতে পারে, যেটা কৃষকরা অথবা যারা কনজিউমার তারা উপকৃত হবেন।
তো সেই যাত্রা শুরু করেই তারা উনিশশো বিরাশি সাল থেকে আজ পর্যন্ত সারা পৃথিবীতে প্রায় আপনার এইটি ফাইভ কান্ট্রিতে আমাদের বিজনেস আছে, প্রায় টোয়েন্টি সিক্স কান্ট্রিতে আমাদের নিজস্ব অ্যাফিলিয়েটেড অফিস আছে এবং আমাদের এটা একটা রিসার্চ বেস অর্গানাইজেশন। তো আমাদের প্রায় সারা পৃথিবীতে প্রায় বাইশটা আর এন ডি আছে নয়টা দেশে এবং আমাদের নিজস্বভাবে আমরা আমাদের Seed Production করি। এটা প্রায় উনিশটা দেশে প্রায় বারো হাজার পাঁচশো ফার্মারকে দিয়ে কন্ট্রাক্ট ফার্মিং আমরা করে থাকি। এবং আমাদের এই এর সাথে যেটা হচ্ছে যে আমাদের রিসার্চের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ধরনের আপনার সবজি বীজের কাজ করা হয়ে থাকে। অ্যাকচুয়ালি এটা হলো ট্রপিক্যাল ভেজিটেবল সিড। তো আমরা যদি বাংলাদেশের কথা ভাবি, তো বাংলাদেশে এটার যাত্রা আমাদের কিছুদিন আগেই শুরু করেছি। এখানে বাংলাদেশে ধরে দেন পাঁচ বছর আগে আমরা বাংলাদেশে স্টার্ট করেছি। আমরা মেইনলি কৃষকদের নিয়ে কাজ করি। কৃষকদেরকে আমরা বীজ শুধুমাত্র সরবরাহ না, তার সাথে কৃষকদেরকে বিভিন্ন ধরনের আমরা ট্রেনিং দিয়ে থাকি।
প্রধানত কোন কোন ধরনের সিড বা বীজগুলো আপনারা আমাদের কৃষককে দিয়ে থাকছেন, আপনি যদি একটু বলেন।
আমাদের যেহেতু এটা একটা ট্রপিক্যাল কান্ট্রি অ্যাকচুয়ালি, আমরা এই জন্য ট্রপিক্যাল ভেজিটেবল সিডই এখানে দিয়ে থাকি। তো বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা ধরেন যেটাকে বলি যে বিটার গোট মানে করল্লা, তারপরে আমাদের এখানে আছে আপনার শশা, তারপরে হচ্ছে গিয়ে অনিয়ন মানে পেঁয়াজের বীজ, বরবটির বীজ এবং লুফা, তার মানে বিভিন্ন ধরনের ধুন্দুল আছে, ঝিঙা আছে, এই ধরনের বীজ আমরা দিই।
করলা।
এছাড়া আমাদের ফ্রুটসের মধ্যে আছে যেটা হচ্ছে ওয়াটারমেলন, পাপায়া, এগুলো আমরা বাংলাদেশে দিয়ে থাকি। এগুলো সারা অঞ্চলব্যাপী সারা বাংলাদেশে বিভিন্ন জায়গাতে আমরা আমাদের ডিস্ট্রিবিউশন চ্যানেলের মাধ্যমে আমরা ফার্মারের কাছে বীজ পৌঁছে দিই।
আমরা একটা জিনিস শুনেছি যে আপনাদের উৎপাদিত বীজগুলো সবই বিদেশ থেকে আসে আর কি, বিদেশে উৎপাদিত হয়। তো সেইটা বাংলাদেশের পরিবেশে পরিবেশে কতটা মানে টেকসই হয় বলে আপনার কাছে মনে হয়, যদি আপনি খুব সংক্ষেপে একটু বলেন।
এটাও একটা খুব সুন্দর কোশ্চেন করেছেন। আমরা যে কোনো বীজ যখন নিয়ে আসি তখন আমাদের এখানে একটা ডিপার্টমেন্ট আছে বলে প্রোডাক্ট ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট। সেই প্রোডাক্টটা নিয়ে এসে বাংলাদেশে প্রায় তিন থেকে চার বছর পর্যন্ত আমরা এটাকে এখানে বাংলাদেশে মাল্টি লোকেশন ট্রায়াল করি, তার ফিজিবিলিটি টেস্ট করা হয়, তারপরে ফার্মার্স ফিডব্যাক নেওয়া হয় এবং আমাদের অন স্টেশন ট্রায়াল দেখি, রিসার্চ ডাটা সব কিছুকে যখন জাস্টিফাই করে যখন দেখি ফার্মার্সের গুড ফিডব্যাক আছে, ফার্মার এটাকে অ্যাকসেপ্ট করছে, তখনই আমরা এই প্রোডাক্টগুলো নিয়ে আসি।
তার মানে আপনি পরীক্ষা না করে কোনো বীজ মানে বাংলাদেশে বিপণন করা হয় না।
না, আমরা সব কিছু কমপক্ষে তিন থেকে চার বছর পর্যন্ত আমাদের সারা বাংলাদেশে টেস্ট করে তারপরে স্পেসিফিক লোকেশনে আমরা প্রোডাক্টটাকে লঞ্চ করি।
আমরা আপনার কাছ থেকে একটি কথা শুনছিলাম অনুষ্ঠানের শুরুর দিকে, আপনারা বলছিলেন যে আপনারা কৃষকদেরকে প্রশিক্ষণ দেন এবং কৃষকদেরকে নানা রকমের সহযোগিতা প্রদান করেন। আপনি কি একটু বলবেন যে কি ধরনের প্রশিক্ষণ দেন এবং যাতে আপনাদের যে জ্ঞানগুলো আছে সে জ্ঞানগুলো কৃষকরা যাতে সঠিকভাবে ব্যবহার করতে পারে তার জন্য আপনাদের পদক্ষেপগুলো কি, যদি একটু বলেন।
একটু ফিরে পিছনে ফিরে আমাকে বলতে হবে, সেটা হচ্ছে যে আপনি জানেন যে আমাদের ডক্টর সাইমন গুড আমাদের ফাউন্ডার চেয়ারম্যান, কিন্তু সে কিন্তু নোবেল লরেট এবং সে দুই হাজার উনিশ সালে খাদ্যের নোবেল পেয়েছেন, যেটাকে আমরা ওয়ার্ল্ড ফুড প্রাইজ বলি।
হুম
এটা তারও আগে যদি আপনি যান, দুই হাজার আট সালে উনি একটা নলেজ ট্রান্সফার একটা ফাউন্ডেশন নামে একটা প্রতিষ্ঠান করেন। তার অবজেক্টিভই ছিল প্রতি বছর প্রায় এক এক লক্ষ পঞ্চাশ হাজার ফার্মারকে ট্রেন আপ করা।
আচ্ছা,
কারণ আমরা জানি যে আমাদের দেশের অধিকাংশ ফার্মার এবং পৃথিবীতে অনেক দেশ, আফ্রিকা এবং অনেক এশিয়ার অনেক যেখানে আমাদের স্মল হোল্ডার ফার্মারের সংখ্যা অনেক বেশি, তার টার্গেট ছিল স্মল হোল্ডার ফার্মারকে কীভাবে আমরা গুড মানে অ্যাক্সেস টু গুড সিড এবং বিভিন্ন ধরনের টেকনিক্স, বিভিন্ন ধরনের টেকনোলজি আমরা দিব। বাংলাদেশে আমরা কি করছি, ধরেন আমাদের সিড যখন ফার্মাররা নেয়, পাশাপাশি আমরা বিভিন্ন সময় ট্রেনিং অর্গানাইজ করছি। ট্রেনিংয়ের মধ্যে কীভাবে সিডটা তাদেরকে সোয়িং করতে হবে সেটা তো একটা একটা ধরেন স্পেসিফিকভাবে আমরা বলে দিই যে এতটা স্পেসিং লাগবে, এতটা ফার্টিলাইজার ম্যানেজমেন্ট, সেটা আমরা ট্রেনিংয়ের মাধ্যমে বলি। পাশাপাশি এখন আপনারা জানেন যে এখন একটা ক্লাইমেট চেঞ্জ হয়ে যাচ্ছে, তো সেই জন্য অনেক সময় দেখা যায় যে মালচিং is important, সেজন্য আমরা মালচিং কীভাবে করতে হবে সেটাও আমরা তাদেরকে ট্রেনিং দেওয়াচ্ছি। পাশাপাশি হচ্ছে যে ট্রেলিস বলি, যে একটা যেগুলো আমাদের সবজিগুলোর জাংলা যেটা বাংলায় বলে সেটা দেওয়া হয়, তো সেটা কিভাবে দিতে হবে সেটাও আমরা শেখানোর চেষ্টা করছি। পাশাপাশি হচ্ছে আপনার যে প্রোডাক্টটা হারভেস্ট করা পর্যন্ত বিভিন্ন স্টেপে আমাদের যে ফিল্ড টিম আছে, যেটাকে আমরা মার্কেট ডেভেলপমেন্ট অফিসার বলি, আমরা বলি বছরে তিনবার হলেও অ্যাটলিস্ট একটা ফার্মারের সাথে ক্রপ সাইকেলে যে দেখা করতে হয়। ফার্স্ট হচ্ছে যখন প্রি সিজনাল ক্যাম্পেনে যাই তখন ফার্মারকে বোঝা হয় গুড সিড কি সেটা বলা। মিডল অফ the সিজনে যাওয়া হয় যেখানে আমাদের ইন্টারকালচার অপারেশন সম্পর্কে ফার্মারে কীভাবে অপারেশন করবে সেটা দেখানো, এবং ফাইনালি যখন হারভেস্টের পূর্বে কিভাবে তারা হারভেস্ট করবে, এবং অনেক সময় দেখা যায় তারা এইগুলো জানতে চায় আমাদের কাছে, তখন আমরাও যাই,
তার মানে তার মানে আপনি বলছেন যে মানে একদম ব্যাক থেকে শুরু করে হারভেস্ট পর্যন্ত সমস্ত কিছুই আপনারা তাদেরকে, এমনি কি মনে হয় যে আপনারা আমাদের দেশের কৃষক ভাইদের তো নানা রকমের নানা ধরনের কৃষক আছেন, অনেকেই হয়তো একটু কম জানেন, অনেকে একটু বেশি জানেন, তা আপনারা নতুন যে জ্ঞানগুলো দিচ্ছেন সেটা গ্রহণের হারটা কেমন, তারা কিভাবে সেটাকে রিয়াকশন দেখান?
আমরা ফার্মারের সাথে থাকি। আসলে ফার্মারকে আমরা সবসময় প্রায়োরিটিতে রাখি, কারণ আমরা যতই বলি আমাদের একটা কথা আছে যে সব সাধকের বড় সাধক আমার দেশের চাষা। তো সেটাকে যদি আমরা চিন্তা করি, ফার্মারদের কিন্তু নলেজ আছে, হয়তো অনেক সময় অ্যাপ্রোপ্রিয়েটলি তারা ইউজ করতে পারে না। তো সেই জন্য যখন আমরা তাদেরকে এই জিনিসগুলো বলি বা শেয়ার করি কিভাবে কখন কি আপনার এই টেকনোলজিটা ইউজ করতে হবে, কিভাবে তাদের ম্যানেজমেন্ট করতে হবে, তখন তারা অ্যাকসেপ্ট করে। কোথাও কোথাও তারা আমাদের সাথে দ্বিমত করে, দ্বিমত করে যখন দেখে যে রেজাল্ট ভালো তখন তারা অটোমেটিক এটা আমাদের কাছে অ্যাকসেপ্ট করে।
কিন্তু কিন্তু এমনি আপনার কাছে কি মনে হয় যে বাংলাদেশে তো ভেজিটেবল চাষ তো একটা চ্যালেঞ্জের মধ্যে আছে, কারণ আমরা যখন নাকি দেখি যে একজন কৃষক কষ্ট করে ভালো মানের বীজ নিয়ে তার পেছনে যে বিনিয়োগ, পরিচর্যা সব কিছু করার পরেও ফসলের দাম যখন পাচ্ছে না, আবার দেখা যাচ্ছে যে অনেক সময় কৃষক হয়তোবা প্রতারিতও হচ্ছেন অনেক ক্ষেত্রে ভালো মানের উপকরণ না পাওয়ার কারণে, সেই সমস্ত জায়গায় তো সবজি চাষটা তো একটা চ্যালেঞ্জের মধ্যে পড়ে যাচ্ছে। আপনার কাছে কি মনে হয় যে এই ক্ষেত্রে কি করণীয় আছে বা কাদের কি করণীয় আছে?
জি, এই ক্ষেত্রে আসলেই আমাদের অনেক কিছু করণীয় আছে, কারণ কৃষক বাঁচলে আমরা বাঁচবো। কৃষক অ্যাকচুয়ালি আমাদের জাতির মেরুদণ্ড আমরা যেটা বলি।
ফার্স্ট হচ্ছে যে কৃষককে যখন আমরা বীজ কেনার তখন তাদেরকে অ্যাওয়ারনেস বিল্ড আপের জন্য বিভিন্ন ধরনের আমরা মিটিংয়ের মাধ্যমে বোঝানোর চেষ্টা করি। আপনি বিশ্বস্ত সোর্স থেকে বীজ কিনবেন। কোনো কোম্পানির বীজ কিনতে গেলে আপনার যেটা মানে পছন্দের কোম্পানি, সেই কোম্পানির লোগো, সেই কোম্পানির ব্র্যান্ড নেম এবং নিকটস্থ ডিলারের কাছে যেয়ে আপনার চেষ্টা করবেন। এটা একটা পার্ট। সেকেন্ড পার্ট হচ্ছে যখন তারা আপনার ফসল করে, ফসলের যেটা বলছিলাম আপনাকে যে ট্রেনিং দিয়ে তাদেরকে যাতে ভালো ফলন পায় সেটা। পরবর্তীতে আসে অনেক সময় কৃষকরা দাম পায় না, সেটা বিভিন্ন কারণে আসলে কৃষকরা তার সঠিক মূল্য পায় না। একটা আমরা দেখি অনেক সময় যে কৃষকরা মানে আগের বছরে কি হয়েছে সেটাকে তারা ফলো করার চেষ্টা করে, পরিকল্পনার একটা বিশাল অভাব থাকে তাদের, এবং তারা বর্তমানটাকে প্রেক্ষাপটকে বর্তমান প্রেক্ষাপটকে নেয়, কিন্তু ভবিষ্যতের জন্য তারা ভাবে না।
মানে পরিকল্পনাটার একটা অভাব।
তারা মনে করে এখন যেটা যেহেতু দাম কম তাহলে বোধহয় ভবিষ্যতে বোধহয় এটার দাম ওই রকমই থাকবে। আর একটা ক্ষেত্রে দেখা যাচ্ছে কোনো একটা ফসল তার জমি যতটুকু আছে দেখা যায় ম্যাক্সিমাম জমিতেই তার একই ফসল করে। সেই ক্ষেত্রে যদি সে বিভিন্ন ধরনের ফসল করে, সবজি বীজের মধ্যে বিভিন্ন ধরনের সবজি আছে, সেখানে যদি করে তাহলে দেখা যাচ্ছে কোনো একটা সবজি বীজে পার্টিকুলার যদি দাম কমও থাকে কিন্তু হয়তো আরেকটা সবজি বীজে তার হয়তো ফলন ভালো, দামও বেশি পাবে। তো আমার মনে হয় একটা সঠিক পরিকল্পনা দরকার। পাশাপাশি হচ্ছে এই গভর্নমেন্টের তরফ থেকে সরকারের পৃষ্ঠপোষকতা খুব বেশি ইম্পর্টেন্ট, এবং সরকারকে এখানে বিভিন্ন জায়গায় হয়তো আমাদের বিভিন্ন ফসলের যেরকম ধান, গমের আপনার এখানে মিনিমাম সাপোর্ট প্রাইস বলা হয়েছে, তো ভেজিটেবলসের ক্ষেত্রেও যদি এরকম কিছু একটা করা যায়, এবং পাশাপাশি স্টোরেজ, যদি ধরেন আপনার এগুলো তো পেরিশেবল আইটেম, দেখা যায় যে যখন সিজনের সময় প্রচুর পরিমাণে আপনার শসা হয়, প্রচুর পরিমাণে পেঁয়াজ হয়, প্রচুর পরিমাণে টমেটো হয়, তো এগুলোকে যদি আমরা গভর্নমেন্ট যদি বিভিন্ন জায়গায় স্টোরেজের ব্যবস্থা করতে পারে তাহলে ফার্মার তার প্রয়োজন মতো বাজারে নিয়ে যেতে পারবে এবং বিক্রি করতে। পাশাপাশি এটাকে একটা মানে ফার্মার যাতে একদম নিকটস্থ ফার্মারের গ্রামের ভিতরে বা ইউনিয়ন পর্যায়ে যদি কোনো ধরনের কালেক্টরেট ব্যবস্থা করা যায় যে ফসলটাকে কালেকশন কেউ কালেক্ট করবে তারপরে তারা নিয়ে আসবে শহরে, এই সমস্ত বিষয়গুলো যদি আমরা কনসিডার করি তাহলে আমার কাছে মনে হয় যে কৃষকরা অ্যাটলিস্ট দামও পাবে, পাশাপাশি হচ্ছে কৃষকরা তার উৎসাহ আরও বেশি হবে। এবং তার বাংলাদেশে যদি আপনি দেখেন ভেজিটেবল শুধুমাত্র একটা ফসল না, এটা একটা নিউট্রিশন ভ্যালু এখানে অ্যাড করতেছে
হ্যাঁ, এবং শুধু তাই না, এটা তো কৃষকের এখন একটা নগদ অর্থের জায়গা এবং কৃষকের কাছে ক্যাশ ক্রপ বলতেই আসলে ভেজিটেবলকে বলা যায়।
ভেজিটেবলস।
আপনার কাছে কি এটা মনে হয় না যে আমাদের যে মার্কেট সিস্টেম, এই সিস্টেমটাও একটু মানে ত্রুটিপূর্ণ এবং এই জায়গাগুলোতে আমাদের মাল্টি স্টেক হোল্ডার বলতে যাদেরকে আমরা মিন করি তাদের প্রত্যেকেরই একটি দায়িত্বশীল ভূমিকার একটা প্রয়োজন আছে। সেই দায়িত্বশীল ভূমিকাটা মনে হয় সকলে সমানভাবে পালন করছে না।
আমার মনে হয় যে এই জায়গাটায় আমাদের সবাইকে আরেকটু সচেতনভাবে এবং সবাইকে এখানে অংশগ্রহণভাবে দায়িত্বটা পালন করতে হবে। যেমন গভর্নমেন্টের দায়িত্ব আছে, পাশাপাশি কৃষকেরও দায়িত্ব আছে তার প্ল্যানিং করা। প্রাইভেট সেক্টরে যারা বীজ দিচ্ছেন তারা ভালো বীজ দিতে হবে, যারা কৃষক যাতে তার রিটার্ন অন ইনভেস্টমেন্ট বেশি থাকে, এবং পাশাপাশি যারা মধ্যস্থ যারা আছেন তাদেরকেও মনে করতে হবে যে কৃষককে আমাকে টিকিয়ে রেখে আমার বিজনেসটা করতে হবে।
মধ্যস্থ কারবারি আছে।
এবং ফাইনালি যেটা হচ্ছে কোনো পরিবহন ব্যবস্থা একটা কিন্তু বড় বিষয়, যেটাকে বলে বা আমরা অন্যভাবে বলতে পারি যেটাকে বলছে সাপ্লাই চেইন ম্যানেজমেন্ট। এই সাপ্লাই চেইন ম্যানেজমেন্টের প্রত্যেকটা স্টেক হোল্ডারকে এখানে দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে।
এমনি আরেকটা জিনিস তো মানে ভেজিটেবলের ক্ষেত্রে বা শাকসবজির ক্ষেত্রে দেখা যায় যে অনেক সময় প্রয়োজনের অতিরিক্ত কীটনাশক বলি বা কেমিক্যাল বলি, এগুলো অনেক সময় কৃষক ব্যবহার করে থাকেন, যেগুলো অনেক সময় খাদ্যের যে নিরাপদতার নীতিটা, সেফটিটা, সেটি কিন্তু অনেক ক্ষেত্রে বিঘ্নিত হয়। এই জায়গাটা থেকে আরো একটু সচেতন করার দরকার আছে
অবশ্যই এই জায়গাতে সচেতন আছে। আলটিমেটলি এটা তো ফুড চেনে আমাদের কাছেই আসছে, আমাদের বডিতেই যাবে।
আমাদের কাছে।
তো সেই জন্য আমার মনে হয় এখানে সব স্টেক হোল্ডারকে, যেমন পেস্টিসাইডের কথা বললেন, এখানে জুডিশিয়ারি ইউজ কীভাবে করা যায় সেটা ফার্মারকে ট্রেন আপ করা, কিংবা জৈব না জৈব বালাইনা যতক্ষণ পর্যন্ত আমার হয়তো জৈব বালাইনাশক ব্যবহার করে কন্ট্রোল করা যায় ততক্ষণ পর্যন্ত এটাকেই ফলো করা।
জি, কিংবা জৈব বালাইনাশক ব্যবহার করতে,
যখন এটা কন্ট্রোল হবে তখন আপনার মিনিমাম কীভাবে জুডিশিয়ারি ইউজ করা যায় পেস্টিসাইড সেটা করা যেতে পারে। পাশাপাশি এই ফসলগুলো সংরক্ষণ করা, যেটা আমি একটু আগে বলছিলাম, কারণ হচ্ছে কৃষকরা আসলে বিভিন্নভাবে একটা পোস্ট হারভেস্ট লস হয়, সেটা খুবই ইম্পর্টেন্ট।
জি জি,
এবং এইটাও কিন্তু আগের যেটা আপনার প্রশ্ন ছিল যে কিভাবে তারা আরও অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে পারে, সেটাও কিন্তু একটা পোস্ট হারভেস্ট লস কীভাবে আমরা কমিয়ে নিয়ে আসতে পারি।
কমিয়ে কমিয়ে আনতে পারে।
সেজন্য দেখেন বিভিন্ন অর্গানাইজেশন এবং বিভিন্ন এম্বাসিগুলো অনেক সময় দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের ফান্ড দেয় যেখানে আপনার স্টোরেজ করার জন্য, যেমন অনিয়ন, পেঁয়াজ একটা বড় ফসল, আপনি জানেন বাংলাদেশের জন্য একটা খুব ইম্পর্টেন্ট ফসল। সেই ক্ষেত্রে কিন্তু নেদারল্যান্ড এম্বাসি থেকে বিভিন্ন ধরনের আপনার ফান্ড দিচ্ছে, বিভিন্ন স্টেক হোল্ডারের সাথে কোলাবোরেশনে কীভাবে স্টোরেজ করা যায়, সেটা কিন্তু একটা ভালো দিক আমার কাছে মনে হয়। সেমভাবে এটা যদি টমেটোর ক্ষেত্রে করা যায় কিংবা অন্য ফসলের ব্যাপার করা যায়, তাহলে কিন্তু আমাদের এই জায়গায় পোস্ট হারভেস্ট লসটাকেও আমাদের মিনিমাইজ করা যাবে। পাশাপাশি কৃষক যে তার ফসলের যে দাম পাচ্ছে না সেটাও কিন্তু সে পাবে, কারণ তার অনেক পরিমাণ ফসল থাকবে, সেখানে দাম একটু কম হলেও কিন্তু তার জন্য আপনার লাভবান হবে।
এবং সবচেয়ে বড় কথা যে যদি সে হ্যাঁ সে যদি সময়টাকে এসকেপ করতে পারে, যে খারাপ সময়টাকে যদি একটু অ্যাভয়েড করানো যায়, তাহলেই হয়তো তার জন্য সুদিনটা চলে আসতে পারে।
জি জি জি।
আসলে তো কৃষককে মুনাফা দেওয়াটা হচ্ছে একটা বড় লক্ষ্য। কৃষকের জন্য মুনাফা নিশ্চিত করা, গ্রাহকের জন্য নিরাপদ খাবার নিশ্চিত করা, এটাও কিন্তু আমাদের একটি প্রধান লক্ষ্য। আমাদের কৃষি উৎপাদনের কথা বলি বা অন্যান্য যে সমস্ত কার্যক্রমের কথা বলি, আপনারা অনেক কাজ করছেন। তা আপনার কাছে কি মনে হয় যে আমাদের সরকারি সিস্টেমে এবং আমাদের বেসরকারি সিস্টেমে কোন কোন জায়গায় আমাদের পলিসির ক্রাইসিস আছে এবং কোথায় কোথায় কাজ করলে আমরা এই জায়গাগুলোকে আরও একটু গতিশীল করতে পারবো?
ফার্স্ট হচ্ছে যদি আমরা দেখি, কৃষক যখন যখন কোনো বীজ কিনে তখন সে সঠিক বীজটা কিনতে হবে, এবং এটা কিন্তু অ্যাকচুয়ালি যে বীজটা দিচ্ছে কোম্পানি তার একটা এখানে গভর্নমেন্টকে একটা তাকে অ্যাসুরেন্স দিতে হবে। যেমন আমরা অনেক সময় বলি আপনার ইন্টেলেকচুয়াল প্রপার্টি রাইট। তো যে কোনো বীজ যাতে কি কোনো কোম্পানি যখন নিয়ে আসে তখন সেই বীজটা যাতে তার ইন্টেলেকচুয়াল প্রপার্টি রাইটটা যেন ওই কোম্পানির বজায় থাকে, সেটা গভর্নমেন্টকে একটা দিতে হবে। তাহলে কী হবে?
মানে ভেজাল নকলের প্রতিরোধের একটা ব্যবস্থা থাকা দরকার।
হ্যাঁ, তখন দেখা যাচ্ছে গভর্নমেন্টের এইটা যদি করে তাহলে ওই সংস্থা থেকে ফার্মার যে বীজটা কিনবে দেখা যাচ্ছে সে সঠিক বীজটা কিনতে পারবে। এটা একটা পার্ট। সেমভাবে যদি আপনি দেখেন বীজের পরে কৃষক যখন ফসল করে তখন এই যেটা আমরা বললাম, আমরা যেমন বিভিন্ন ধরনের ট্রেনিং দিচ্ছি, বিভিন্ন ধরনের ফার্মারকে অ্যাওয়ারনেস বিল্ড আপ করছি, সেমভাবে সরকারের তরফ থেকেও এখানে স্পেসিফিকভাবে ভেজিটেবলস ফার্মারদেরকে যদি কোনো ধরনের প্রণোদনা দেওয়া হয়, তাদের ভেজিটেবলসের যেটা মিনিমাম সাপোর্ট প্রাইস যদি ফিক্সড করে দেওয়া হয়, তাহলে কিন্তু তারা আগ্রহ হবে। কারণ দেখেন আমাদের দেশ থেকে প্রায় চল্লিশটা দেশে আমাদের ভেজিটেবল এক্সপোর্ট হচ্ছে। তো সো আমাদের মনে হচ্ছে যে এইখানে যদি আমরা উৎসাহিত করতে পারি, আপনি যেমন একটা প্রশ্ন বললেন নিরাপদ খাদ্য, সেইখানে যদি আমরা এমন হয় যে ভেজিটেবল যারা চাষ করবে তাদেরকে বিভিন্ন ধরনের judiciary use of pesticide, judiciary use of আপনার কেমিক্যালস অথবা যে জৈব বালাইনাশক যদি ব্যবহার করা যায়, তাহলে সেইখান থেকে কিন্তু আমরা অ্যাক্রিডেশন পাবো এবং পরবর্তী দেশের বাইরে কিন্তু এক্সপোর্ট করাটাও আমাদের জন্য ইজি হবে।
না, আপনি গ্যাপের কথা বলছেন যে কি,
জি, গ্যাপ, একটা গ্যাপ যেটাকে বলা হয় গুড এগ্রিকালচার প্র্যাকটিসটাকে যদি আমরা নিয়ে আসতে পারি, তো আমার মনে হচ্ছে এইভাবে আমরা স্মল স্মল স্কেলে প্রতিটা জায়গাতে যদি আমরা নজর দিই, তাহলে দেখা যাচ্ছে কৃষক কিন্তু তার উৎপাদিত ফসলের থেকে ভালো ফসল পাবে এবং উৎপাদিত ফসলের সে ন্যায্য দামও পাবে, পাশাপাশি উৎপাদিত ফসল করতেও তার আগ্রহ থাকবে।
একটা কথা মানে আপনার সাথে শেয়ার করতে চাই যে আমরা তো সারা জীবন ধরে কৃষকদেরকে উৎপাদন করো উৎপাদন করো এরকম বলে আসছি, যে ধান যখন উৎপাদন করার কথা তখন ধানের কথা বলেছি, গমের কথা বলেছি, গ্রো মোর ফুড এর কথা বলেছি, কিন্তু কৃষককে কিন্তু কখনো আমরা থামতে বলিনি যে এবছর কিন্তু এত হেক্টর জমিতে মরিচ হয়েছে, তুমি মরিচ এবার করতে যেও না, করলে তুমি লোকসান হবা। এই যে থামানোর একটা পরিকল্পনা, সেটাও কি থাকা উচিত না? এবং সেই নির্দেশনা কি আমাদের সরকারের থাকা উচিত না?
অবশ্যই এটাও থাকা উচিত। এটা শুধু সরকার না, পাশাপাশি কিন্তু প্রাইভেট সেক্টরের একটা ভূমিকা আছে।
জি,
ধরেন আপনি যে কথা বলছিলেন যে মরিচ করছে করছে মরিচ, তো সেই জমিতে মরিচ না করে অন্য ফসল আনা উচিত, ক্রপ রোটেশনে নিয়ে আসা উচিত। পাশাপাশি ওই যে যেটা বলছিলাম যে আপনার কোনো একটা ক্রপ দেখা যাচ্ছে আমার এই গ্রামে একশোটা চাষি আছে, একশোটা ফার্মারই একই ক্রপ করলো, তো দেখা যাচ্ছে ওই ফার্মাররা যখন এই প্রোডাক্টটা বিক্রি করতে নিয়ে যাবে ফসল, তখন দেখা যাচ্ছে সে হয়তো তার দাম নিয়ে একটা সংকীর্ণের মধ্যে পড়বে। সেই ক্ষেত্রে যদি না করে সবাই মিলে যদি এখানে বিভিন্ন ধরনের ফসল করে, হ্যাঁ, তাহলে দেখা যাচ্ছে যে বিভিন্ন ফসল করলে আপনার ধান করতে পারেন, সবজি করতে পারেন, বা সবজির মধ্যে বিভিন্ন ধরনের সবজি করতে পারেন, তাহলে হয় কি কৃষক তার মানে ন্যায্য মূল্য পাওয়ার বা কৃষকের ফসলের দাম পাওয়ার একটা সম্ভাবনা থাকে, সেখানে রিস্ক কম থাকে।
প্ল্যানিংটা করে নেই। এবং এবং এই জায়গাগুলোতে আসলে বিজনেস এডুকেশনটা কৃষককে খুব বেশি করে দেওয়া দরকার।
জি, তাদেরকে ক্রপ ইকোনমিক্সটা বোঝানো উচিত, তাদেরকে এই আপডেট নিউজ দেওয়া উচিত। পাশাপাশি যেটা বলছিলাম যে আপনি কৃষক যদি কোনো কারণে ইনফরমেশন, অ্যাক্সেস টু ইনফরমেশন যদি হয়, সেই ক্ষেত্রে গভর্নমেন্ট একটা ব্যবস্থা করতে পারে যে এই ফসলের এই দাম এই জায়গাগুলোতে পাওয়া যাচ্ছে, কিংবা এই কৃষক যদি কোনো অ্যাপসের মাধ্যমে জানতে পারে যে আমার এই ফসলটা আমি কোথায় গেলে কী দামে বিক্রি করতে পারবো, এবং এখন আমার ওয়েদার ফরকাস্টও যদি জানতে পারে যে আমার এই বছরে এই বৃষ্টি হতে পারে, আমি এই ফসল করবো, এই ফসল করবো না, ন্যাচারাল ক্লাইমেটি সম্পর্কে জানতে পারে। তো এই জন্য আমার মনে হচ্ছে যে এই জায়গাগুলোতেও গভর্নমেন্টকে ভাবতে হবে। পাশাপাশি যারা অনেকে এই বিজনেসের সাথে জড়িত, যেটাকে তারাও যদি এখানে স্টেক হোল্ডার হিসেবে যদি তাদের ভূমিকা পালন করে, তাহলে আমার মনে হয় কৃষকের জন্য অনেক লাভবান।
আপনি শেষ কথা হিসেবে আমাদের কৃষকদের জন্য কিছু বলুন।
আমি একটা কথা, কৃষক হচ্ছে কি আমাদের প্রাণ, কৃষক বাঁচলে আমরা বাঁচবো। সেই জন্য কৃষককে বলবো সবসময় আপনি যখন কোনো ফসল করেন, স্পেসিফিক আমি যদি ট্রপিক্যাল ভেজিটেবল সিডসের কথা বলি, আপনি বিশ্বস্ত সোর্স থেকে ট্রপিক্যাল ভেজিটেবল সিড কিনবেন এবং একটা পরিকল্পনা করে আগাবেন যাতে আপনার ফসল আপনি ভালো ফলন পান এবং আপনি যেন প্রত্যেকটা ফসল থেকে যেন ন্যায্য মূল্য পান, দাম পান, তাহলে আপনি আলটিমেটলি লাভবান হবেন।
খুবই
এইটা আপনার জীবনযাত্রার মান উন্নয়নে অনেক ভূমিকা পালন করবে।
খুবই খুবই চমৎকার কথা জনাব মোস্তফা কামাল, আপনি অনেক ভালো করে বলেছেন আমাদের কৃষক ভাইদের জন্য এবং আমাদের দর্শকদের জন্য। যারা কৃষিকাজ করেন তাদেরকে একটু পরিকল্পিতভাবেই আসলে আগামী দিনগুলোতে এগোতে হবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
প্রিয় প্রিয় দর্শক মণ্ডলী, আমরা আমাদের অনুষ্ঠানের শেষ পর্যায়ে এসে একটি কথা এখানে বলতে চাই যে কোনো জিনিস থেকে যদি মুনাফা আনতে হয় তাহলে পরিকল্পনাটি খুব ভালো করে করা দরকার এবং আগেই বোঝা দরকার যে বাজার কিসের জন্য অপেক্ষা করছে এবং কোন পণ্যটি আমি বাজারে নিয়ে গেলে আমি ভালো দামে বিক্রি করতে পারবো। এখানে মোস্তফা কামাল সাহেব অনেক ভালো ভালো পরামর্শ দিয়েছেন, এগুলোকে যদি আমরা কিছুটা অনুসরণ করতে পারি তাহলে নিশ্চয়ই আমরা আগামী দিনগুলোতে আমাদের কৃষিকাজকে আরও লাভজনক করতে পারবো, আমাদের নিজেদের জীবনকে যেমন আমরা সমৃদ্ধ করতে পারবো, দেশকে সমৃদ্ধ করতে পারবো। শেষ করছি Deepto Krishi Songlap, powered by Kazi Farms, co sponsored by A R Malik Seeds. আগামী সপ্তাহে নতুন কোনো বিষয় নিয়ে আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, সকলকে শুভেচ্ছা এবং ধন্যবাদ।